এই দেখেন এটা এখানে ক্লোজ দিছে, দেন পরেরটা আপ হয়েছে, দেন এইটাও এটার ভিতরে ক্লোজ দিছে, পরেরটা আপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাইনারি ট্রেডিংয়ে এসএনআর লেভেল নিয়ে কথা বলতে যাচ্ছি, বা আজকের ভিডিও টপিক হচ্ছে এসএনআর লেভেল। তো এই ভিডিওটি শুরু করার আগে আমরা জানবো যে এসএনআর মানেটা কি বা এসএনআর এর মিনিংটা কি। এসএনআর এর মিনিংটা হলো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স। তো এখন আমরা বুঝবো এসএনআর লেভেল কাকে বলে এবং এসএনআর লেভেল থেকে আমরা কিভাবে ট্রেড করতে পারি বা কিভাবে ট্রেড করে প্রফিট করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি একটি মার্কেটে আছি, মার্কেটের নাম হচ্ছে ইউএসডি বিআরএল ওটিসি। যেহেতু আজকে হচ্ছে রবিবার মেবি, তার জন্য রিয়েল মার্কেট বন্ধ। রিয়েল মার্কেট খোলা থাকলে আমরা রিয়েল মার্কেটে হচ্ছে ট্রেডগুলো নেই। তো দেখেন এইখানে কি একটি সাপোর্ট, এটা কি রেজিস্ট্যান্স। ওকে, তো দেখেন সাপোর্ট থেকে মার্কেট কি রেজিস্ট্যান্সে গেছে, দেন রেজিস্ট্যান্স থেকে এই জায়গায় আইসা আবার উপর চলে গেছে, আবার নিচে আসছে, আবার হচ্ছে ওপরে, আবার নিচে। এখন আমরা দেখাই মার্কেটটা, মার্কেটটা এই যে মার্কেটে এটা হচ্ছে সাপোর্ট, ট্রেড লাইন ধরলে বুঝতে পারবেন, মানে এটা হচ্ছে সাপোর্ট আর রেজিস্ট্যান্স হচ্ছে এইটা, এইটা বা এই যে এইটা বা হচ্ছে এইটা আপনি ধরতে পারেন। তো এখন দেখবো আমরা রেজিস্ট্যান্স লেভেলটা কি। এখন আমরা ধরেছি নিচেরটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড উপরে যে একটা আমি ই দিয়ে রাখছি এটা হচ্ছে রেজিস্ট্যান্স। তো এখন দেখবো এসএনআর লেভেল কোনটা। তো দেখেন মার্কেটটা সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে গেছে, দেন তারপরে হচ্ছে এই জায়গার সাপোর্ট বানিয়েছে, দেন পরে মার্কেটটা আমাদের এই সাপোর্ট লেভেলটা ব্রেক করে ফেলছে। ব্রেক করে হচ্ছে দুই একটা রেটিসমেন্ট ক্যান্ডেল দিয়ে এই জায়গায় আমাদের দু একটা রেটিসমেন্ট ক্যান্ডেল দিয়ে মার্কেটটা কি করছে, উপরে চলে গেছে। তো ক্লিয়ার, আশা করি বুঝতে পারছেন, মার্কেটটা উপরে চলে গেছে। দেন উপরে যাওয়ার পর মার্কেটটা এই লেভেলটাকে বানিয়ে ফেলছে হচ্ছে এসএনআর লেভেল বা সাপোর্ট বা রেজিস্ট্যান্স। আপনারা যাই বলেন শর্টকাটে আপনারা এসএনআর লেভেল ভাবে এটা চিনতে পারেন। তো এখন দেখেন মার্কেটটা উপরে যাওয়ার পর আবার নিচে আসছে, নিচে আসছে আমাদের এসএনআর লেভেল পর্যন্ত। এখন আমরা এসএনআর লেভেল থেকে কিভাবে প্রফিট করব, তো দেখেন এসএনআর লেভেলে আসার পর মার্কেটটা হচ্ছে একটি রেড ক্যান্ডেল দিয়ে বিগ, তারপরে একটি ছোট রেড ক্যান্ডেল বা স্মল রেড ক্যান্ডেল দিয়ে পরে টাপ হয়েছে। তো এখানে এই রেড ক্যান্ডেল আমরা দুইটা দেখে বুঝতে পারি যে মার্কেটে সেলারটা একটু কমে গেছে এক মিনিটের ক্যান্ডেলে। আর হচ্ছে আমরা দেখতে পারি যে মার্কেটটা বা ক্যান্ডেলটা ক্লোজ দিয়েছে হচ্ছে আমাদের একদম লেভেলে। দেন এইখান থেকে আমরা নেক্সট একটি আপের জন্য ট্রেড নিয়ে নিব, দেন এটা আমাদের প্রফিট। তারপরে কি করছে ওইটা আপনাদের দেখাই। দেন এই জায়গায়ও সেম কাজটা করছে, ক্লোজ দিয়েছে একদম আমাদের এসএনআর লেভেলে, পরেরটা কিন্তু ঠিকই আমাদের আপ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দেখব যে মার্কেটটা এখানে ব্রেকআউট কেন করছে। তো আশা করি এসএনআর লেভেল বুঝে গেছেন, এসএনআর লেভেল কাকে বলে, এসএনআর এসএনআর লেভেল থেকে কিভাবে ট্রেড নেবেন। এখন দেখব কিভাবে এসএনআর লেভেলকে ইগনোর করা শিখবেন বা এসএনআর লেভেল থেকে ট্রেড নেবেন না, কারণ এটা ব্রেকআউট হতে পারে। তো দেখেন এটা কিন্তু আমাদের মানে যেটা ধরছি লেভেলটা, এই লেভেলের ভিতরে কিন্তু আমাদের রেড ক্যান্ডেল বডিটা যায় না বা ক্লোজ করতে পারে নাই। তো নেক্সট ক্যান্ডেল যদি এটার ভিতরে ক্লোজ করতো আমরা আপের জন্য নিয়ে নিতাম। দেন এটা কি করছে, নেক্সট ক্যান্ডেল ডাউনে চলে গেছে, আমাদের এসএনআর লেভেলটা ব্রেকআউট করে এই জায়গায় চলে গেছে মার্কেট। দেন এইখান থেকে মার্কেট তিনটা হচ্ছে গ্রিন ক্যান্ডেল দিয়েছে, দেন দুইটা রিটিসমেন্ট ক্যান্ডেল দিয়ে হয়তো মার্কেট আপে চলে গেছে, আর দুইটা রিটিসমেন্ট ক্যান্ডেল দিয়ে মার্কেট আপে চলে গেছে। এখন আশা করি বুঝতে পারছেন যে এক্সটার্নাল লেভেল থেকে কিভাবে ট্রেড নেবেন, কিভাবে ট্রেড নেবেন না বা ইগনোর করবেন। তো আমি এখন দেখাবো যে হচ্ছে এই যে আমি লেভেলটা নিছি এটা আপনারা কিভাবে নেবেন হচ্ছে, বা এই ইন্ডিকেটর যে আমি নিছি এই ইন্ডিকেটরটা আপনারা কিভাবে নেবেন। তো এটার জন্য যেতে হবে হচ্ছে, আপনারা অনেকে জানেন, যারা জানেন না তারা হচ্ছে যাবেন এই যে এইটা, ওকে এইটাই ক্লিক করে দেবেন। দেন সর্বপ্রথম যেটা হচ্ছে ফার্স্ট, এটা ক্লিক করবেন।
দেন একটু নিচে যাবেন, একদম নিচে যাওয়ার পর দেখতে পারবেন এই যে এইটা, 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 এই যে এইটা, আশা করি বুঝতে পারছেন। আর রিঅ্যাঙ্গেল, রিট্যাঙ্গেল, রিট্যাঙ্গেল, হ ইয়েস রিট্যাঙ্গেল, এটা এটা যখন নিবেন, ও এটা যখন নিবেন তখন আপনাকে হচ্ছে মার্কেটে ঢুকিয়ে দেবে। দেন এটা কিভাবে লেভেল করবেন, তো দেখতে পাচ্ছেন উপরে আমি যেটা লেভেল করছি এটা উপরে ধরবেন এবং নিচে ধরবেন, এইভাবে টেনে টেনে লেভেল করবেন। যেমন হচ্ছে আমি উপরের লেভেলটা করছি, এখন নিচের লেভেলটা করি হচ্ছে। আচ্ছা আচ্ছা দেখাই, এটা হচ্ছে একটা ধরবেন আপনার উইকে এবং একটা ধরবেন হচ্ছে বডিতে। আশা করি বুঝতে পারছেন, আমারটা দেখতে পাচ্ছেন একটা উইকে একটা বডিতে ধরছি। তো এখন আপে হচ্ছে এসএনআর লেভেলটা বুঝতে পারছেন, এখন ডাউনের এসএনআর লেভেলটা দেখাবো। ওকে ব্রো, আচ্ছা মার্কেট অন্য মার্কেটে যাই, সব দেখি আপ ভাই, ডাউন কোনো মার্কেট নেই। আচ্ছা দেখেন আমি ইন্ডিকেটরটা একটু নেই, দেখাচ্ছি পরে। আরে ভাই, আপনারা চাইলে অরিজিনাল লাইনটা ইউজ করতে পারেন।
হয়েছে, পারফেক্ট হয়েছে। আপনারা এইভাবে পারফেক্টলি করে নেবেন। তো এখন দেখাবো ডাউনে কিভাবে এসএনআর লেভেল হয় বা এসএনআর লেভেল ক্রিয়েট করে। এসএনআর লেভেল আপেরটা তো বুঝছেন কিভাবে ব্রেকআউট করে, কিভাবে এসএনআর লেভেল দেখে ট্রেড করবেন। এখন ডাউনে দেখব। তো দেখেন এটা হচ্ছে কি আমাদের একটি সাপোর্ট, এটা হচ্ছে রেজিস্ট্যান্স। মার্কেট সাপোর্ট থেকে রেজিস্ট্যান্সে গেছে, দেন একটু নিচে আসছে, আবার এখান থেকে হচ্ছে রেজিস্ট্যান্সে চলে গেছে। তো রেজিস্ট্যান্স থেকে মার্কেটটা কিন্তু ধুম করে ডাউনে চলে যায় নাই, ধুম করে কিন্তু ডাউনে চলে যায় নাই। একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিয়েছে আমাদের হচ্ছে এই যে সাপোর্ট লেভেল এইখান থেকে। ওয়েট এভরিওয়ান, আচ্ছা যারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন তারাই শিখতে পারবেন। ওকে, একদম পারফেক্ট হয়েছে না? এই যে নিচে দেখেন রাউন্ড নাম্বার পারফেক্ট হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাপোর্ট, ক্লিয়ার। তো দেখেন মার্কেটটা সাপোর্টে আসার পর, এই সাপোর্টে আসার পর একটি রেড ক্যান্ডেল, ই একটি গ্রিন ক্যান্ডেল দিয়ে দেন এই ক্যান্ডেলটি ই এইটা কিন্তু লেভেলটা সাপোর্ট লেভেলটা ব্রেকআউট করে ফেলছে। তখন এইটা হয়ে গেছে আমাদের এসএনআর লেভেল বা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, দুইটাই দুইটাই হয়ে গেছে। এইটা এই লেভেলটা সাপোর্ট ছিল, কিন্তু ব্রেকআউট করার পর এসএনআর লেভেল হয়ে গেছে বা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দুইটা লেভেলই হয়ে গেছে এই লেভেলটা। তো এখন এটা দেখে কীভাবে ট্রেড করবেন, তো এটা আমরা বাদ দিই। যখন দেখবেন যে মার্কেট এখানে রিট্রেসমেন্ট দিয়ে নিচে ব্রেক নিচে চলে গেছে বা ব্রেকআউট করছে, তখন বুঝবেন যে এই লেভেলটা আমাদের এসএনআর লেভেল বানিয়ে ফেলেছে। তখন কিভাবে ট্রেড নেবেন তো দেখাই। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে মার্কেট উপরে চলছে, তিনটা ক্যান্ডেল দিছে। দেন তিনটা ক্যান্ডেল দেওয়ার পর আমাদের এসএনআর লেভেলে বা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স গেছে, আমরা এসএনআর লেভেলে বলি, এসএনআর লেভেলে গেছে দেওয়ার পর এটা কিন্তু আমাদের ভেতরে ক্লোজ দিছে এবং উইকটা দেখেন পুরো ভেতরে। এখানে আমরা কিন্তু ডাবল কনফার্মেশন পাই এসএনআর লেভেল। তো এইখান থেকে আমরা সিম্পলি একটা ডাউনের জন্য ট্রেড নিয়ে দেবো, দেন প্রফিট, ইজি প্রফিট। তো আশা করি বুঝতে পারছেন ডাউনে কিভাবে এসএনআর লেভেল এসএনআর লেভেলে ট্রেড নিয়ে প্রফিট করবেন এবং আপে এসএনআর লেভেল থেকে ট্রেড নিয়ে প্রফিট করবেন।
তো যদি আপনারা ট্রেডিংয়ে অ্যাডভান্স কিছু শিখতে চান তাহলে আগে প্রাইজ অ্যাকশন ভিডিওটা দেখবেন। আর যারা প্রাইজ অ্যাকশন ভিডিও চান, দেখেন আমার ইউটিউবে প্রাইজ অ্যাকশন ভিডিও দেওয়া আছে, ওইটা দেখে নেবেন। তো যারা ট্রেডিংয়ে ধৈর্য ধরেছে তারাই কিন্তু ট্রেডিংয়ে সাকসেস হয়েছে। আমিও কিন্তু প্রথম প্রথম অনেক লসে আসছিলাম, দেন ট্রেডিংটা শিখলাম, এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই ভালোই আছি। তো এখন মোটামুটি আমি একজন প্রফিটেবল ট্রেডার। তো আপনারা ট্রেডিংকে সময় দেন, মার্কেটকে সময় দেন, প্রতিনিয়ত প্র্যাকটিস করেন, নিজেই স্ট্র্যাটেজি মেক করেন। তো মার্কেটে যদি আপনি সময় না দেন, মার্কেটে কিন্তু কিছু করতে পারবেন না। তো আপনার ট্রেডিং করতে হলে অবশ্যই একজন মেন্টরের দরকার, যে আপনাকে সঠিক গাইড গাইড করবে। তো আপনারা যদি কোনো মেন্টর খুঁজে না পান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি ফ্রিতে ট্রেডিংটা শেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আপনারা সবার কাছে যাবেন না, যারা সব কিছু ফেস করে আসছে, যারা ভুল থেকে শিক্ষা নিয়েছে তাদের কাছে যাবেন, কারণ সবাই কিন্তু মেন্টর হওয়ার যোগ্যতা রাখে না। তো আমরা আমরা আরেকটি হচ্ছে এন্ট্রি পেয়েছি, ওইটা আমি দেখাই। তো এই জায়গায় দেখতে পারেন মার্কেট ক্লোজ দিছে কোণে, আপেরটা একটু উপরে, বাট গ্যাপ ডাউন দিয়ে একটু নিচে চলে গেছে। এটা কিন্তু গ্যাপ ডাউন দেওয়ার পর যেটা আসছে ওইটা কিন্তু রিয়েল, উপরে যেই দিছে ওইটা রিয়েল না, যে গ্যাপ ডাউন দেওয়ার পর নিচে আসছে ওইটা কিন্তু রিয়েল ক্যান্ডেল, এটা আপনাকে ফেক দেখিয়েছে উপরেরটা। তো এখন যেহেতু এটা আমাদের পুরা লেভেলে হচ্ছে ক্রস করে ফেলেছে, এখন আমরা এখান থেকে আপের জন্য একটি এন্ট্রি নিতাম এই ক্যান্ডেলে, ইজি প্রফিট হয়ে যেত আমাদের, যেহেতু এটা মানে ব্রেকআউট করে ফেলছে বা ক্লোজ করে ফেলছে। যদি ক্লোজ না করতো এটার ভেতর যেহেতু আমরা ডাউনের জন্য একটি ট্রেড নিয়ে নিতাম। আশা করি এসএনআর লেভেল সম্পূর্ণটা বুঝতে পারছেন। আরও যদি কোনো টপিক নিয়ে ভিডিও চান বা এসএনআর লেভেল সম্পর্কে যদি কোনো ডাউট থাকে বা কোনো বিষয় যদি বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইবটা করেন, আর যদি ভালো না লাগে তাহলে বলতে পারেন কমেন্টে। আমি ভাই আমার কথা ক্লিয়ার আসে না, তো যদি ভালো না লাগে ভাই হুদাই টাইম নষ্ট করে আপনাদের লাইফ লাভ নাই আমার, গালি দিলে দিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই।
সামনে আরও ভালো ভালো ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এইটুকুই। আশা করি SNR লেভেল সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়ে গেছেন বা ধারণা হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।